D L S twenty সিক্সে Player Max করা জাস্ট কিছু সময়ের ব্যাপার। প্লেয়ার ম্যাক্স করা যায় ডায়মন্ড এবং কয়েন দিয়ে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
Say bye.
আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি প্লেয়ার ম্যাক্স করার কিছু উপায় এবং সহজেই প্লেয়ার ম্যাক্স করার জন্য কিছু টুলস। ভিডিওর শুরুতে বলবো, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে প্লেয়ার ম্যাক্স করে দেখাবো কয়েন এবং ডায়মন্ড দিয়ে। প্লেয়ার ম্যাক্স করার জন্য আমরা চলে যাচ্ছি ডিএলএস গেমসে। এবার টিম ম্যানেজমেন্টে গিয়ে জাস্ট ডায়মন্ড দিয়ে প্লেয়ার ম্যাক্স করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড দিয়ে প্লেয়ার ম্যাক্স করা কিন্তু খুবই সহজ। ডায়মন্ড দিয়ে প্লেয়ার ম্যাক্সের পর এবার আমরা চলে যাব কয়েন দিয়ে প্লেয়ার ম্যাক্স করে দেখানোর জন্য আপনাদেরকে। তারপর আমরা কয়েন দিয়ে ম্যাক্স করে দেখানোর জন্য চলে যাব প্লেয়ার কিনতে, একটি নর্মাল প্লেয়ার কিনে নেব এবং তারপর আমরা চলে যাব ম্যানেজ প্লেয়ার্স এই অপশনে। তারপর আমরা যে প্লেয়ারটিকে কিনেছি তাকে জাস্ট সিলেক্ট করে নেব, পছন্দের একটি কোচ সিলেক্ট করে নেব এবং তারপর আমাদের একটি কমন ফিটনেস কোচ কিন্তু হয়ে গেছে, এটা দিয়ে আমরা প্লেয়ার ম্যাক্স করতে পারবো। তারপর টিম ম্যানেজমেন্টে গিয়ে কোচটিকে সিলেক্ট করে জাস্ট প্লেয়ারটিকে ম্যাক্স করে নেব। এভাবেই কিন্তু প্লেয়ার ম্যাক্স করা যায় কয়েন দিয়ে। অল্প সময়ে প্লেয়ার ম্যাক্স করার জন্য জাস্ট গেম প্লে করতে হবে এবং গেম প্লে করে কয়েন দিয়ে অথবা ডায়মন্ড দিয়ে আমার দেখানো এই উপায়ে আপনি প্লেয়ার ম্যাক্স করে নিতে পারেন। তাছাড়া বেশি বেশি গেম খেললে কিন্তু আপনার ফ্রি কিন্তু আপনার প্লেয়ার ম্যাক্স করতে দেবে। আজকের এই ভিডিওটি যদি মনে হয় আপনার কাজে দিবে তাহলে like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকুন এবং নেক্সটে আরও ভালো ভিডিও আসছে সেগুলোর জন্য জাস্ট অপেক্ষা করুন। সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ এবং আমার জন্য দোয়া করবেন।